কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই বেশ ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমাদের একটি কাস্টম ভিডিও নিয়ে, এবং এই কাস্টম ভিডিওয়ে আমরা দুজন র্যান্ডম প্লেয়ার সিলেক্ট করি এবং তাদের ভিতরে একটি কাস্টম ব্যাটল করাই এবং তাদের কাস্টম গেম প্লের উপরে রিয়াকশন দিয়ে থাকি। তো ভিডিওটি শুরু করার আগে আমি প্রথমেই আপনাদেরকে যেটি বলে দিব যে আপনারা যদি চান আপনাদের কাস্টম গেম প্লের উপরে রিয়াকশন পেতে, তাহলে অবশ্যই আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন হোয়াটসঅ্যাপে, এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো তার আগে যেটা জরুরি যে এই কাস্টম ম্যাচগুলো কিন্তু অবশ্যই অনলি হেডশট কাস্টম ম্যাচ হতে যাচ্ছে। তো হঠাৎ তো আমরা চলে যাব ডিরেক্টলি কাস্টমে এবং আমরা আমাদের দুজন র্যান্ডম প্লেয়ার কে সিলেক্ট করব। তো আমি একদিকে দেখতে পাচ্ছি DRS Mamba, okay okay whatever, okay. তো আমরা একদিকে দেখতে পাচ্ছি SN Sabrin এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মাতাল রাজা, হোয়াটএভার। তো আমরা কিন্তু প্রথমবারের মতো আমরা একজন মেয়ে গেমারকে পেলাম। নাম থেকে তো সেটাই বোঝা যাচ্ছে, I mean Sabrin তো সাধারণত মেয়েদেরই নাম হয়, হোয়াটএভার। তো আপনারা বিবেচনা করে দেখবেন বিষয়টা। তো আমরা দেখতে পাচ্ছি মাতাল রাজাকে, ওকে। অন্যদিকে আমরা দেখব SN সাবরিনকে। ওয়াও, পানি বান্ডেলের সাথে দেখতে পাচ্ছি সাবরিন।
Sometimes I think that I'm unstoppable. Yeah, ready to go, man, lock and load. That's right. I swear to God that I could drop you,
ওকে, তো I think আমার নামটা প্রোনাউন্স করতে একটু প্রবলেম হয়েছে। I mean I think Sabrin হবে না, I think Sabbir N হবে, I think, whatever. তো আমরা দেখতে পাচ্ছি সাব্বির এন, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মাতাল রাজাকে, এবং মাতাল রাজার কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি M500, এবং অন্যদিকে আমরা সাব্বিরকে দেখতে পাচ্ছি। সাব্বিরও কিন্তু M500 এর ওয়ান ট্যাপের চেষ্টা করতেছে এবং তার কাছে কিন্তু শটগান এবং S80ও আছে আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে মাতাল রাজাকে দেখবো আমরা, মাতাল রাজার কাছেও কিন্তু শটগান আছে এবং লং রেঞ্জ অ্যাটাকের জন্য যদিও তার কাছে আমরা AWM দেখতে পাচ্ছি, বাট এটা only headshot custom, so AWM খুব বেশি একটা ফলপ্রসূ ব্যাপার হবে না তার জন্য। অন্যদিকে আমরা মাতাল রাজাকে দেখতে পাচ্ছি, কিন্তু সাব্বির ইতোমধ্যেই S80-র সুন্দর একটি ওয়ান ট্যাপের মাধ্যমে প্রথম রাউন্ডটি করে নিল তার পকেটে। অন্যদিকে আমরা মাতাল রাজাকে দেখব, মাতাল রাজার কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এগেইন শটগান এবং সেই সাথে P90 দেখতে পাচ্ছি। ওকে, অন্যদিকে আমরা সাব্বিরকে দেখতে পাচ্ছি।
তো আমি অবশ্যই প্লেয়ারদেরকে একটু লাইক করে দিব এবং যারা যারা আপনারা ভিডিওটি এই পর্যন্ত দেখতেছেন, আপনারাও প্লিজ একটু ভিডিওটি লাইক করে দিবেন এবং অবশ্যই আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হোয়াটএভার, তো আমরা দেখতে পাচ্ছি এখন সাব্বিরকে। সাব্বিরের কাছে কিন্তু আছে AC80 এবং সেই সাথে শটগান। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মাতাল রাজা, এবং মাতাল রাজার কাছে কিন্তু আছে প্যারাফল এবং P90। যদি আমরা প্রথমে কিন্তু তার কাছে আমরা শটগান দেখেছিলাম।
First blood.
ও এইটা কিভাবে সম্ভব, Man whatever. তো সাব্বিরকে দেখতে পাচ্ছিলাম, সাব্বিরের কাছে কিন্তু পরপর দুইটি খুবই সুন্দর AC80 one tap আমরা দেখলাম। অন্যদিকে মাতাল রাজাকে দেখতে পাচ্ছি, মাতাল রাজার কাছে কিন্তু আছে এই মুহূর্তে থমসন এবং সেই সাথে প্যারাফল। ওকে, তো সাব্বিরকে দেখতে পাচ্ছি। সাব্বির প্রথমেই M500 এর ওয়ান ট্যাপ ট্রাই করতেছিল, কিন্তু AC80 ও
First blood.
Yeah. Everybody knows that I'm breaking down.
ভাই, AC80 কি এতটা accuracy সম্ভব আদৌ?
Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now. I made mistakes, but now I don't ever wanna be alone.
মানে আমি তো অনেকদিন ধরে গেম খেলি, আমার তো এত সুন্দর ওয়ান ট্যাপ তো কখনোই পড়ে না।
I don't really ever feel at home. On my own, in the zone. That's the only way I know. Feeling low, about to blow back up.
অবশ্য
I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin.
আপনারা game play দেখে একটু ডিসাইড করবেন যে AC80 এমন সুন্দর ওয়ান tap কি আসলেই কি সম্ভব।
I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself.
whatever, তো তিন তিনটি রাউন্ডের পরে আমরা দেখতে পাচ্ছি মাতাল রাজাকে।
I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled.
মাতাল রাজার কাছে কিন্তু আগেই দেখতে পাচ্ছি P90 এবং অন্যদিকে তার কাছে কিন্তু গান কম্বিনেশনের কিন্তু প্রতিটা রাউন্ডে কিন্তু তার গান কম্বিনেশনের স্লাইট চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি এবং তার কাছে দেখতে পাচ্ছি AC80 এবং P90। অন্যদিকে সাব্বিরের কাছে আমরা দেখতে পাচ্ছি AC80 এবং সেই সাথে শটগান। এবং সাব্বির কিন্তু অনেকটা ওপেন খেলতেছে দেখতে পাচ্ছি। অন্যদিকে মাতাল রাজাকে দেখতে পাচ্ছি P90 ছোট একটি হেডশট। অন্যদিকে সাব্বিরকে দেখতে পাচ্ছি, সাব্বিরের কাছে কিন্তু শটগান আছে এবং সে তার কাছ থেকে কিন্তু আমরা শটগানের ছোট দু একটা হেডশট আমরা দেখতে পেয়েছি। অন্যদিকে আমরা মাতাল রাজাকে দেখব।
Always feel like I could break now, but I never let it take me to that place now. I won't ever let my thoughts get away now.
মাতাল রাজার কাছে কিন্তু আমরা AC80 দেখতে পাচ্ছি।
I got better things to do, picking fate now. I just wanna be the best, call me great now.
অন্যদিকে সাব্বিরকে দেখতে পাচ্ছি, সাব্বিরের কাছেও কিন্তু AC80।
I don't know if I'm okay or insane now. I remember better days on the playground.
অন্যদিকে মাতাল রাজাকে দেখতে পাচ্ছি, মাতাল রাজা কিন্তু ইতোমধ্যেই M500 এর ছোট্ট একটি ওয়ান tap কিন্তু
I could find my way even when I'm facing down, I fight. Even when I don't know what is right, I'ma pick a side and I'ma
দেখতে পেলাম মাতাল রাজার কাছ থেকে। অন্যদিকে আমরা সাব্বির হেনকে দেখতে পাচ্ছি, AC80 তার কাছে দেখা যাচ্ছে। অন্যদিকে মাতাল রাজা কিন্তু একটু টপ থেকে ফাইট করার চেষ্টা করতেছে। মাতাল রাজাকে দেখতে পাচ্ছি। অন্যদিকে সাব্বিরকে দেখবো আমরা, সাব্বির কিন্তু ক্যারেক্টার স্কিল ইউজ করতেছে, ওরা দেখতে পাচ্ছি কম ইউজ করতেছে সাব্বির। অন্যদিকে মাতাল রাজাকে দেখবো P90 নিয়ে, P90-র ফুল স্প্যাম আমরা দেখতে পাচ্ছি মাতাল রাজার কাছ থেকে, কিন্তু কোনোটাতেই কাজ হলো না যদিও। অন্যদিকে আমরা সাব্বিরকে দেখবো, সাব্বিরের কাছে কিন্তু AC80 দেখতে পাচ্ছি এবং AC80-র ফুল স্প্যাম দেখা যাচ্ছে। অন্যদিকে মাতাল রাজাকে দেখবো, মাতাল রাজা কিন্তু খুব ক্লোজ থেকে AC80 shot. অন্যদিকে সাব্বিরকে দেখতে পাচ্ছি শটগান নিয়ে, শটগানের ওয়ান ট্যাপ ট্রাই সাব্বির। অন্যদিকে মাতাল রাজাকে দেখতে পাচ্ছি এবং সেই সাথে মাতাল রাজার P90 খুবই নিপুণ কিছু শটের মাধ্যমে মাতাল রাজা কিন্তু প্রথম রাউন্ড তার নিজের পকেটে করে নিল। I mean 4 নম্বর রাউন্ডটা কিন্তু তার নিজের পকেটে করে নিল। এবং ড্যামেজের কথা যদি বলা হয় তাহলে ড্যামেজ দুজনের ড্যামেজের ভিতরে প্রায় 200 ড্যামেজের মতো পার্থক্য। এবং আমরা দেখতে পাচ্ছি মাতাল রাজা কিন্তু যথেষ্ট ড্যামেজ কিন্তু দিয়েছে, কিন্তু রাউন্ড কিন্তু অ্যাচিভ করতে পারেনি। অন্যদিকে আমরা সাব্বির এন, সাব্বিরকে দেখতে পাচ্ছি, সাব্বিরের কাছে থমসন আমরা দেখতে পাচ্ছি এবং সেই সাথে AC80ও দেখা যাচ্ছে। অন্যদিকে আমরা মাতাল রাজাকে দেখব। ওকে, তো মাতাল রাজার কাছে কিন্তু প্যারাফল দেখা যাচ্ছে এবং প্যারাফলের সাথে আমরা দেখতে পাচ্ছি MP5 without chip এবং প্যারাফলের হেডশট মাতাল রাজার কাছ থেকে দেখা যাচ্ছে। সুন্দর একটি প্যারাফলের ওয়ান ট্যাপ কিন্তু আমরা দেখলাম, যদিও প্যারাফলের খুবই অল্প ড্যামেজের ওয়ান ট্যাপ লাগে। সাব্বিরকে দেখা যাচ্ছে, সাব্বিরের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি থমসন, AC80 shot এবং সেই সাথে AC80 one tap কিন্তু আমরা দেখতে পেলাম সাব্বিরের কাছ থেকে। এবং সেই সাথে 4-4টে রাউন্ড সাব্বির করে নিল নিজের পকেটে। অন্যদিকে আমরা মাতাল রাজাকে দেখব, সুন্দর একটি AC80-র ওয়ান ট্যাপ আমরা কিন্তু দেখলাম সাব্বিরের কাছ থেকে কিন্তু একটু আগেই। এবং মাতাল রাজাকে দেখতে পাচ্ছি আমরা, মাতাল রাজার কাছে কিন্তু আগেইন আমরা প্যারাফল দেখতে পাচ্ছি এবং সেই সাথে MP5 দেখতে পাচ্ছি উইদাউট চিপ। ওকে, তো সাব্বিরকে দেখতে পাচ্ছি।
You ain't gonna make it, you ain't never ever gonna break it. You can never beat them and they're better than you face it. Thinking that they give a damn, you're not
সাব্বিরকে দেখা যাচ্ছে AC80 দু দুটো শট এবং সেই সাথে AC80 সুন্দর একটি ওয়ান ট্যাপের মাধ্যমে সাব্বির। Wow man, what ever. তো আমরা চলে আসলাম প্রায় শেষের দিকে I think, এবং আমরা কিন্তু এক মাতাল রাজাকে দেখতে পাচ্ছি। মাতাল রাজার কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন AC80 এবং সেই সাথে MP5 again, but এবার কিন্তু MP5 max দেখা যাচ্ছে মাতাল রাজার কাছে। অন্যদিকে সাব্বিরকে দেখবো আমরা, সাব্বিরের কাছে কিন্তু আগেইন থমসন এবং AC80 আমরা দেখতে পাচ্ছি এবং সেই সাথে AC80 একটি সুন্দর একটি ওয়ান ট্যাপ আমরা দেখতে পেলাম। ওইদিকে মাতাল রাজাকে দেখতে পাচ্ছি, সে কিন্তু যদিও সে কিন্তু নিজেকে ইতিমধ্যে হিল করে নিতে পারতো, কিন্তু সে কিন্তু হিল করার বদলে ফাইট করার সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সাথে সাব্বির আগেইন সুন্দর একটি ওয়ান ট্যাপের মাধ্যমে AC80 সুন্দর একটি ওয়ান ট্যাপের মাধ্যমে নিজের পকেটে করে নিল 6-6টি রাউন্ড এবং সেই সাথে বুইয়া বুইয়া বুইয়া। এবং দুজনের গেম প্লের কথা যদি বলা হয় তাহলে সাব্বির এর কাছে কিন্তু অ্যাকুরেসি অনেকটাই আছে আমি বলবো, বাট তার কাছে কিন্তু আমরা যে জিনিসটা ল্যাগিং আমরা দেখেছি যে তার কাছে কিন্তু মুভমেন্ট স্পিড খুবই কম। I mean movement স্পিডের অনেক বেশি ল্যাগ আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে মাতাল রাজার কথা যদি বলা হয় তাহলে I think তার কাছেও অ্যাকুরেসি আছে, বাট অনেক সময় হয় না যে অনেক সময় দিনটা খারাপ যায়, যে I mean সারাদিন হয়তো হেডশট লাগে না বা গেম প্লে ঠিকভাবে হয় না, এরকম দিনও কিন্তু যায়, অনেক প্লেয়ারের ক্ষেত্রেই হয় এটা, আমার নিজের ক্ষেত্রেও হয় আমি জানি। তো I think তেমনই একটা ব্যাপার স্যাপার হয়েছে মাতাল রাজার সাথে, যে এই দিন আজকের দিনটা হয়তো তার খুবই খারাপ যাচ্ছে, যে কারণে হয়তো সে তার নিজের সঠিক গেম প্লেটা দেখাতে পারেনি। তারপরেও আমি যেটা বলবো যে মাতাল রাজার কাছে কিন্তু অ্যাকুরেসি এবং মুভমেন্ট স্পিড দুইটারই খুবই খুবই শর্টেজ আমরা দেখতে পেয়েছি। I mean খুবই লো অ্যাকুরেসি এবং খুবই কম মুভমেন্ট স্পিড আমরা দেখতে পেয়েছি। তো this is the overall reaction on the game play. তো আজকের ভিডিওটি অ্যাকচুয়ালি এ পর্যন্তই। So thank you everyone, have a good day.